বলছে, খোকা, অমন করে বলিস না, আমি যে এই নাড়ুটা তোকে দিতে পারবো না। কেন মা, কেন? তুমি যে আমায় খুব ভালোবাসো মা, দাও না মা, আমি যে পারছি না মা, এই খিদের জ্বালা সহ্য করতে পারছি না। আজ 5 দিন হয়ে গেল, আমি এক অন্ন মুখে দেয়নি মা। প্রহ্লাদ কাঁদছে। প্রহ্লাদের কান্না দেখে আর মা থাকতে পারলেন না। নাড়ুটা হাতে নিয়েই কয়াধু মা আমার কারাগারের দ্বারে অচেতন হয়ে পড়ে গেল, কোনো চেতনা নেই। সঙ্গে সঙ্গে অভুক্ত প্রহ্লাদ মায়ের হাত থেকে নাড়ুটা হাতে নিয়েছে, খেতে যাবে। আর ভগবান শ্রীহরি আর থাকতে পারলেন না। সচল মূর্তি ধারণ করে, এক বালকের বেশ ধারণ করে প্রহ্লাদের পেছন থেকে প্রহ্লাদকে বলছে, প্রহ্লাদ বন্ধু, বন্ধু, তুমি আমাকে ছেড়ে ছেড়ে নাড়ু খেয়ে নিচ্ছ, আমায় দেবে না? প্রহ্লাদ ঘুরে দেখে বলছে, বন্ধু তুমি এসেছো? বলছে, হ্যাঁ, তুমি তো সব কিছু আমায় দিয়ে খাও, তাহলে এই নাড়ুর বেলা কেন? আমি মানছি তোমার খিদে পেয়েছে, তবে প্রহ্লাদ জানো তো, তুমি যে 5 দিন থেকে খাওনি, সেই জন্য আমিও 5 দিন থেকে খাইনি। আজকে ভক্ত খায়নি বলে ভগবানও 5 দিন থেকে অন্ন সেবা করেনি। আজকে ভগবানের পরশ পেল সেই নাড়ুটা, আর সেই নাড়ু ভগবানের পরশ পেয়ে সেই নাড়ু থেকে বিষ দূরীভূত হয়ে সেই নাড়ু অমৃত হয়ে গেল। আর ভগবান প্রহ্লাদকে খাইয়ে দিচ্ছে, প্রহ্লাদ ভগবানকে খাইয়ে দিচ্ছে। এমতাবস্থায় কয়াধু মা আমার নিদ্রাভঙ্গ হলো। ওই যে মূর্ছিত হয়ে গেছিল, অজ্ঞান অচেতন হয়ে গেছিল। কয়াধু মা বলছে, যখন উঠে দাঁড়িয়েছে ততক্ষণে শ্রীহরি সেখান থেকে অন্তর্ধান হয়ে গেছে। এবার প্রহ্লাদ বলছে, বন্ধু তুমি কোথায়? তোমায় দেখতে পাচ্ছি না, এক্ষুনি তো তুমি এখানে ছিলে, তুমি কোথায় গেলে বন্ধু? কয়াধু মা বলছে, বন্ধু এখানে তো তুই ছাড়া আর অন্য কেউ নেই। প্রহ্লাদ, না মা, আমার বন্ধু ছিল, এক্ষুনি আমরা দুইজন মিলে এই অমৃত নাড়ু খেলাম। মা কয়াধু অবাক হয়ে গেল, এ কি?
কালকূট বিষ যেই নাড়ুর মধ্যে, সেই নাড়ু খেয়ে এখনো আমার সন্তান জীবিত আছে। করজোরে ভগবানের কাছে প্রার্থনা করছে।